বাবাই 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 বাবাই।
ভালোবাসা এখানে ঠিক আছে, কিন্তু যখন মাথায় উঠে যায় পরিস্থিতি এরকমই ভয়ঙ্কর হয়ে ওঠে। হ্যাঁ, এই বর তার বউকে এত ভালোবাসে, এত ভালোবাসে যে লোকে রোমিও জুলিয়েট আর লায়লা মজনুকে ভুলতে বসেছে। আর ওদের তো মিলই হয়নি, আর এদের এত মিলন হয়েছে যে ভালোবাসার শিকড় ফুসফুসের দেওয়ালে ফাটল ধরিয়ে দিয়েছে। শাহজাহান মমতাজের ভালোবাসার স্মৃতির উদ্দেশ্যে বানিয়েছিল তাজমহল, আর এ তার বাবাইয়ের জন্য বানাবে পাঁচমহল। প্যাকেট প্যাকেট কুরকুরে গিলে নিচ্ছে, পেছন দিয়ে লাভার থেকে বেশি গরম হাওয়া তো বেরোবেই, আর এত পরিমাণে বেরোবে যে সিলিন্ডারে রাখা অসম্ভব। তাই এই পাঁচমহল বানানো হবে। গুগল আর বাবাইয়ের মধ্যে একটা মিল আছে। গুগলে সার্চ করলে তুমি সব রকম তথ্য পেয়ে যাবে, আর এই বাবাইয়ের পেট সার্চ করলে তুমি পৃথিবীর সব রকম খাবার পেয়ে যাবে। স্প্রিং রোল, বিরিয়ানি, ডিম টোস্ট, ফুচকা, কুরকুরে, লেস, কুলপি মালাই, ঘুগনি চপ, ম্যাট অ্যাঙ্গেল, স্টিং, পরোটা, টেড়ে মেড়ে, মাগি, না না মাগি, ম্যাগি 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 ম্যাগি।
কি খাচ্ছ ভাই এটা? ওয়াও,
স্প্রিং রোল এর আগে একবার খেয়েছি।
হ্যাঁ, এটাও প্রথমবার খাচ্ছে না গাইস। তোমরা অনেকে বলো যে প্রথমবার খাই সবকিছু কিছু, বাট এটা একবার খেয়েছে আগে, মানে দুদিন আগেই খেয়েছে, আমি খাইয়েছিলাম।
হ্যাঁ, একবার খেয়েছি।
বউ তোমার, রোল খাওয়ানো তো তোমারই দায়িত্ব। তুমি রোল খাওয়াবে না তো কি অন্য কেউ এসে খাওয়াবে? এইসব পার্সোনাল ঘটনা সোশ্যাল মিডিয়ায় বলার কি দরকার? কিন্তু দুটো রোল,
বাবাই কি করছো ভাই?
হ্যাঁ
বসে বসে ঘর মুছছো তুমি?
হ্যাঁ।
বসে বসে ঘর মুছছো গাইস, আর তোমরা বলছো বলে কিছুই করে না, কিছুই করে না। দেখেছো কত কাজ করছো, বসে বসে ঘর মুছছো।
আরে আজ পর্যন্ত এত কষ্ট আমি কাউকে করতে দেখিনি। বসে বসে কত কষ্ট করে ঘর মুছছে। আরে আমাদের এখানে মহিলারা কম্পিউটারে বসে খালি মাউস ঘোরায় আর ঘর অটোমেটিক্যালি পরিষ্কার হয়ে যায়। আর বাবাই এত কষ্ট। আরে এই মহিলাটির জন্য লেবার ওয়েলফেয়ার অ্যাওয়ার্ড অবশ্যই দেওয়া দরকার, অবশ্যই। তা না হলে আজকের পর থেকে কোনো মহিলা আর বসে বসে ঘর মুছবে না, আর কোনো বর তার কানের ধারে ফোন নিয়ে গাল খাবে না।
এই ঘর মোছার লাঠির মতন ইয়েগুলো থাকে না, ওটা নষ্ট হয়ে গেছে, বেচারাকে এখন এরকম করে ঘর মুছতে হচ্ছে, সেটা আবার সোয়েটার পরে। কি অবস্থা।
আরে কালকে বৃষ্টি পড়ছিল না, কালকে বৃষ্টি পড়ছিল যে ওই।
হ্যাঁ
বৃষ্টিতে সোয়েটার, দেখেছো আমরা কত বড় অশিক্ষিত। শিক্ষার অভাবে বৃষ্টিতে আমরা রেইনকোট আর ছাতা, আর শীতকালে সোয়েটার আর জ্যাকেট পরতাম। নিজেকে ন্যাকা প্রমাণ করার জন্য আর কি কি করবে বাবাই।
বাবাই কি করছো এটা?
হ্যাঁ, স্কুটি চালাবো।
স্কুটি চালাও পাগল নাকি তুমি?
ও স্কুটি পাগলরা চালায়, তো তোমার বউ যদি স্কুটিটা না চালায় তাহলে তো তুমিই চালাবে। তখন আমরা কি ভাববো, পাগল নাকি ছাগল?
দাঁড়াও, পিনমায় নামো। ভ্রুম ভ্রুম না বাবাই, আমরা মাংস কিনে দেখেছো গাইস, রাস্তার মধ্যে শয়তানি করছে এখানে। মাংস কিনে রাখছি বাড়ি যাবো বলে।
খাসির মাংস খাবো আজকে, খাসির মাংস
হ্যাঁ
তাই উলে বাবা, আগে কোনোদিন খাওনি, এই প্রথমবার? তা খাও, খাসির মাথাটা নিয়ে এসো না, ওটা দিয়ে ডাল মুড়ো করে খেতে পারতে। ওই ছাগলের মাথা তোমার পেটে না গেলে যে ছাগলের আত্মা শান্তি পাবে না।
গাইস আজকে আবার আনছি চুপা চুপস কতগুলো, একটু বেশি ভালো লাগছে আমার চুপা চুপস তাই না?
খাবো তো। হ্যাঁ হ্যাঁ, চলো ছিঁড়ি।
হ্যাঁ ছেড়ো, কিন্তু আঁটি বেঁধো না।
এটাতে কি আছে বলো তো? পশু পাখি আছে।
ইমা, ছিঁড়ে গেল।
এটা প্লাস্টিক, হিডেন লঙ্কা না যে টানলে লম্বা হবে। পুরো মাথার মধ্যে গোবর ভরা, তাও পাতলা।
ও বাবা, এটা কি খাচ্ছ?
বিরিয়ানি।
যারা যারা খাও অবশ্যই কমেন্ট করে বলবে, ওকে? আর দেখো আমি খাচ্ছি।
ও আচ্ছা
হ্যাঁ খাও, দেখছি। কি বিবেক তোমার বরের, তোমাকে মাত্র এক প্লেট বিরিয়ানি দিয়েছে, বাকি তিনটে পাকস্থলী কি দিয়ে ভরবে?
मजा आया।
বাবাই, মানে কি খাচ্ছ এটা?
দাদুর চোখে ছানি পড়েছে, দেখতে পাচ্ছ না? গ্যালিলিও যদি দূরবীনের জায়গায় চশমা বানাতো তাহলে এরকম কানাড়া সুস্থভাবে বাঁচতে পারতো, কেননা গ্যালিলিওর চশমা ছাড়া এদের পক্ষে চোখে দেখা অসম্ভব।
তারপর আমি বানালাম, তুমিও তো আমাকে হেল্প করছিলে, তো ওই সব করেছে গাইস। আমি তো খালি হাতা নাড়িয়েছি।
না গাইস, খালি মিথ্যে কথা।
হাতা দিয়ে ডিম টোস্ট বানিয়েছো? এইরকমই হওয়া দরকার। হাতা দিয়ে ডিম টোস্ট বানানো হবে, মুখ দিয়ে খেয়ে তারপরে উল্টে ওদের ফানেল ভরে পোঁত দিয়ে জল খেতে হবে, হাগার পরে মুখ ধুতে হবে, পোঁত ধুয়ে কি হবে? বাদুর তো। তোমার কাছ থেকে আর কি কি শিখতে হবে বাবাই?
কি খাচ্ছ বাবাই?
মাংস ভাত
ইস কত আনন্দ গাইস, দেখেছো কতক্ষণ ভাত নিয়েছে, এমনি দিন এক ফোঁটা ভাত খেতে যায় না। বলে আমি ডায়েট করছি, আমি ডায়েট করছি, এই করছি ওই করছি।
ডায়েট করছে? এত কিছু খাওয়ার পরেও যদি বলে ডায়েট করছে, তাহলে এই পৃথিবীর সব থেকে ফিটনেস ম্যান হলো খান বাবা। শুনেছি ছাগলে কি না খায়, তাই বলে ছাগল ছাগলকে খাবে?
তোমার নাকি শরীর খারাপ, এত খাওয়া দাওয়া
খাচ্ছি, আলমারির ভেতরে ছিল।
আলমারির মধ্যে? তাই তো, কোথাও কি লেখা আছে নাকি যে কুরকুরে আলমারির মধ্যে রাখা যাবে না? আলমারির মধ্যে কুরকুরে রাখবো, বিছানার তলায় ডিম রাখবো, পায়খানা চেম্বারের ভেতরে মেকআপ কিট রাখবো, যা ইচ্ছা তাই করবো, তাতে তোমাদের কি?
কি পাগলু সকাল সকাল কুলফি মালাই, ওয়াও, কোথায় পেলে?
পুরোটাই হচ্ছে, তুমি তো এনে দিলে।
তোমার বর ন্যাকামি করতে করতে গাজিনীর প্রো ভার্সান হয়ে গেছে, কিছু করলেই পরেক্ষণে সেটা ভুলে যায়। তুমি একটু তোমার বরকে সব মনে করিয়ে দিও, কোথা থেকে কি আনলে, কোথায় দিয়ে আসলে, কেমনভাবে নিতে হয়, রাতে কেমনভাবে দিতে হয়, ঘুম, রাতে কেমনভাবে ঘুম দিতে হয়। তোমরা কি ভাবলে?
বাবা সকাল সকাল লুচি ঘুগনি পায়েস কেন?
কেক, কালকের বেঁচে যাওয়া খাবার,
এই অপমানও সহ্য করতে হবে? বাবাই থাকতে কালকের খাবার বাঁচলো কি করে? যার সামনে ব্ল্যাক হলো ফেল, সে থাকতেও এমন দিন দেখতে হবে, এ আমি আশা করিনি।
কালকের বেঁচে যাওয়া খাবার।
তাই
কালকে তোমার জন্মদিন ছিল, তাই জন্য।
এই হলো রিয়েল বউ, খুব সুন্দর হয়েছে। এইভাবেই বরকে সব মনে করিয়ে দেবে। তোমাদের এই লেজেন্ডারি ন্যাকামো পাঁচ মহলের দেওয়ালে খোদাই করে লেখা থাকবে।
কি করছো বাবা, এরকম শয়তানি করলে হবে গাইস?
একটুকু দিবেন না আমাকে?
না
একটু দাও বাবাই।
একটু বাবাইকে দাও, ফ্রেশ চপ না হোক, চুল থাকা চপ হলেও চলবে।
হ্যাঁ, এসব আর কি বলবো তোমাদেরকে, সব না বলাই ভালো, খুব খারাপ লাগছে।
পিসি মারা গেছে, তাই জন্য যাচ্ছি।
ইস রে গাইস, খুব কষ্টে আছে মেয়েটা গাইস।
হ্যাঁ সেটা তো বুঝতেই পারছি, মেয়েটা খুব কষ্টেই আছে। কষ্টে না থাকলে কি কেউ মেকআপ করে? পিসি মারা গেছেন, দেখতে যাচ্ছে মেকআপ করে। শ্রাদ্ধ বাড়ির ভ্লগের প্রো ভার্সান।
এডিট করতে দেয় না গাইস আমাকে।
পড়ি শেষে আমি ঘুমাই পড়ি বলে লাভ নাই।
হ্যাঁ অবশ্য ঘুমাই পরে।
তো আজকেও তোমাদের জন্য ওই এডিটটা একটু পরে মানে করছিল।
হ্যাঁ আমাদের জন্যই তো এডিটিং করে, তোমরা ভিডিও ছাড়ো আর আমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকে। কত কষ্ট করো তোমরা আমাদের জন্য। তোমরা দুজন না থাকলে সারা ভারতবাসী না খেয়েই মরে যেত।
কফি না হরলিক্স খেতাম, কমপ্লেন খেতাম,
কমপ্লেন খেতে কাপে? আমি জানতাম ওটা কমপ্লান। ছেলেবেলায় বাবা আর মা বলতো একটু ভালো করে পড়াশুনো কর, যদি কথাগুলো শুনতাম নিজেকে আর মূর্খ মনে হতো না। যাই হোক, আজকে অন্তত তুমি আমাদের সঠিক উচ্চারণটা তো শিখিয়ে দিলে।
মনে হয় টিকবে না বেশি,
আমি ওটাই বলতে চাইছিলাম, আমাদের জন্য না এগুলো, আমরা যা লাফালাফি করি।
কিন্তু খাওয়া ভালো কিন্তু জানো, কিন্তু।
বাবাই বুঝতে পেরে গেছে, সিন্টু মিন্টু, তাই লজ্জায় হেসে ফেলেছে। না মানে আমি কিছু বুঝতে পারিনি। এই মেয়েটা হাসলো কেন? কি কেস? না মানে তোমরা যেরকম ভাবছো আমি আসলে ওরকম না।
बड़ा हरामी हो बेटा।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো।
Please to channel my Sakarpara subscribe।